গর্বিত, আপনাদের জন্য গর্বিত যে এই বাড্ডা, ভাটারা, রামপুরা অঞ্চলে আপনারা এমন একজন মানুষকে পেয়েছেন। আমি আমার ছোটবেলায় যে ভাইকে দেখে ইসলামী আন্দোলনের কাজকে অনেক বেশি প্রেরণা পেতাম, এই অঞ্চলের মানুষ যিনি এই অঞ্চলে বড় হয়েছেন, এই অঞ্চলে ইসলামী আন্দোলন করেছেন, এই অঞ্চলের মানুষের জন্য ভেবেছেন, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি জেনারেল এবং একই সাথে একজন আইনজীবী এবং বাংলাদেশের বর্তমান যেই রাষ্ট্র সেই সরকারের শ্রম মন্ত্রণালয়ের নিযুক্ত রাষ্ট্রীয় প্রতিনিধি এবং এমন একজন শিক্ষিত শ্রেণীর লোক যিনি তিনটা কামেল পাশ করেছেন এবং একই সাথে মাস্টার্স ডিগ্রি, MA এবং MBA সবকিছু দিয়ে তিনি যোগ্যতা স্বাক্ষর রেখেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আশা রাখছি এই সৎ নেতৃত্বের মাধ্যমে আপনারা আগামীতে আপনাদের আগামীর এই যে বাড্ডা, ভাটারা, রামপুরার যে উর্বর অঞ্চল, সেই উর্বর অঞ্চলের নেতৃত্ব বাছাই করে নেবেন। কোনো প্রকার ভূমিদস্যুর ঠাঁই এই জায়গা হবে না, কোনো প্রকার দুর্নীতিবাজের ঠাঁই এদেশে হবে না, কোনো প্রকার বিদেশি দুর্নীতিবাজের ঠাঁই এদেশে হবে না। এদেশে এই অঞ্চলে সৎ নেতৃত্বের মাধ্যমে এই যে উর্বর অঞ্চল, জুলাই আন্দোলনের হটস্পট অঞ্চল, এই অঞ্চলের মানুষ তার শান্তির ঠিকানা খুঁজে পাবে ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আমরা আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ছাত্র সংসদ নির্বাচনের যে জোয়ার, আমাদের প্রতি হাজার জুলুম, হাজার ফ্যাসিবাদী আচরণ, হাজার অপপ্রচার, নারীদের প্রতি অপপ্রচার, সাইবার বুলিং সবকিছু পেরিয়ে বাংলাদেশের জনগণ নীরব ভোট বিপ্লবের মাধ্যমে সেই জবাব দেবে ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, জানিয়ে দাও রামপুরা, বাড্ডা, ভাটারার রাজনৈতিক দুর্বৃত্তদের, এ হাওয়ার দিক এবার বদলাতে চলেছে। আজ জুলুমতন্ত্রের শেষ রাত, শেষ রাতটাও দ্রুতই কেটে যাবে। আমরা সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সকল আগ্রাসনের জবাব দেব ইনশাআল্লাহ। সেই সাংস্কৃতিক আগ্রাসনের জবাব সংস্কৃতি দিয়েই হবে ইনশাআল্লাহ। আমি দুইটি গানের লাইন আপনাদের সঙ্গে গাইবো, আমি চাই আপনারাও আমার সঙ্গে সেই দুইটি গানের লাইন উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। সবাই, নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। সবাই, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। জাগবে এবার চাষা ভুষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়ি পাল্লা। সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়ি পাল্লা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।